আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম চার শতাংশ একটা জমি নিয়ে। হ্যাঁ, রাজাসন পৌরসভার ভিতরে খুবই কম বাজেটের ভিতরে জমিটা নিয়ে হাজির হলাম। আমি যে বাজেটটা দিচ্ছি সে বাজেটে আমাদের সাভার রাজাসনে আট নং ওয়ার্ডে এই জমি পাওয়া সম্ভব না। আর দশ ফিটের রাস্তার দশ বারো ফিটের রাস্তা থাকা সত্ত্বে এরকম পাবেন না এই দামে। আপনারা দামটা আমি লাস্টে বলে দিব, আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করেন। আর এখানে হলো আপনারা পাবেন এই প্রাইজের জমি পাবেন তিন ফিট দুই ফিটের রাস্তা সহকারে। হ্যাঁ, মানে কোনো প্লেস নাই, আপনারা ভবিষ্যতে কোনো গাড়ি ঘোড়া নিয়ে ঢুকতে পারবেন না। আর এটা চাইলে আপনি সরাসরি আপনি প্লটের মাথায় আপনি ট্রাক ঢুকাতে পারবেন। আপনারা ততক্ষণ থাকেন আমার সাথে, আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি। এটা হলো সাভার বাস স্ট্যান্ড থেকে বলতে হবে দক্ষিণ রাজাসন রমজান মসজিদ। রমজান মসজিদটা অনেকেই চেনেন। হ্যাঁ, আজকে ঈদের দিনে ফার্স্ট এই ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। যাদের পছন্দ হবে খুব দ্রুত আমার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি চলে যাচ্ছি সরাসরি প্লটে, ততক্ষণ আমার সাথেই থাকবেন। আপনারা রমজান মসজিদ থেকে সোজা এসে হাতের বাঁ দিকে, হ্যাঁ হাতের বাঁ দিকে পোলো মার্কেটের যে রাস্তাটা সেটা সেটা চলে যাবেন। হ্যাঁ, আমাদের পোলো মার্কেটে যে একটা রাস্তা আছে সেই রাস্তায় চলে যেতে হবে। প্লটটি আমার গলির তেই, আমার বাড়ি যে গলিতে সেই গলিতেই প্লটটি। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, আর আমাদের Land Sell Hafsa র যে অফিসটা আমি দেখিয়ে দিচ্ছি জুম দিয়ে। এই যে সামনে যে থাই করা গ্লাস, হ্যাঁ এটাই হলো আমাদের Land Sell Hafsa নামের যে অফিসটা। হ্যাঁ, এই অফিসের সামনে যাওয়া লাগবে না, আপনারা হাতের ডাইন দিকে, হ্যাঁ এদিক থেকে এসে হাতের ডাইন দিকে যে গলিটা, এই গলিতে ঢুকবেন। হ্যাঁ, এই হলো রাস্তা। অনেকে এই প্লটটা দেখে দেখেছেন, ছয় শতাংশ মার্কেট পজিশন যে প্লটটা, এই প্লটের রাস্তা ধরেই আপনারা চলে যাবেন শেষ মাথায়। চার শতাংশ জমির পরিমাণ।
অনেকেই র্যাবিডেন্ট যোদ্ধা প্রবাসে থাকেন, অনেক ভাই থাকেন, সবার জন্য আমার দোয়া রইল। আপনাদেরকে ব্লগের মাঝখানে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ, অনেক ভাই আছেন, আসলে অনেকের সাথে আমি কথা বলি, আমার খুব খারাপ লাগে, কষ্ট লাগে। র্যাবিডেন্ট যোদ্ধা যখন তার ফ্যামিলি তাদের সাথে টাকা পয়সার জন্য কথা না বলে, তখন খুবই দুঃখজনক কথাগুলো। মানে কথাগুলো বলতাম না, আমার বললাম এই কারণেই, আমি আজ থেকে আরও কিছুদিন আগে বা গতকালকে হবে মেবি এরকম, একজনের সাথে কথা বললাম রাতে দুটার সময়। সে অনেক দুঃখ প্রকাশ করলো যে ভাই বেতনের সময় হলে তখন বাবা মা ফোন দেয়, আর যখন বলি যে বাবা এই মাসে আমি বেতন দিতে পারবো না বা টাকা পাঠাতে পারবো না, তখন আস্তে করে ফোনটা কেটে দেয়। কেটে দেওয়ার পরে হাজারো ফোন দিলে ভাই আর ফোন ধরে না। আসলে জানি না, বলে লাভ নেই, তারপর আমি বলতে চাই সেই সব বাবা মাদের যে আপনার সন্তানরা যেভাবে বাহিরে থেকে কাজ করে, যখন অসুস্থ থাকে তখন তখন কিন্তু আপনাদেরকে জানায় না যে মা আমি অসুস্থ আছি, কারণ আমার মা কষ্ট পাবে, বাবা কষ্ট পাবে, তারা টেনশনে থাকবে, এই কারণে জানায় না। হ্যাঁ, সন্তানরা কিন্তু এটা ইয়ে করে নেয়। যাই হোক, সন্তানের জন্য দোয়া করবেন, আর যারা সন্তান আছেন তারা বাবা মার জন্য দোয়া করবেন। দেখ ভাই, দুই দিনের দুনিয়া, এটা হলো সবচেয়ে বড় জিনিস। হ্যাঁ, টাকা পয়সা যাই কামায় কামাই রোজগার করেন, এটি বউ বাচ্চা বাবা মার জন্যই থাকবে, এই আর কি। হ্যাঁ, আমি প্লটের কাছাকাছি চলে এসেছি। এই যে রাস্তা, হ্যাঁ, এই যে পাশে একটি বিল্ডিং, এটা ওনারা চারতলা বা পাঁচতলা করেছে যতটুকু আমি জানি। হ্যাঁ, এটা আরসিসি করা নিচে থেকে শুরু করে এই প্লটের সামনেই যে প্লটটা, এটা হ্যাঁ চার শতাংশ প্লট, চার শতাংশ একটি প্লট। এই যে একটা শেষ বাউন্ডারি পর্যন্ত, এই শেষ বাউন্ডারি পর্যন্ত চার শতাংশ জমির পরিমাণ। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আমি প্লটের ভিতরে যে অংশটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেক ভাই বোন বলেন প্লটের মুখে যদি এরকম লম্বা থাকে প্লটের মুখে, তাহলে এই জমিটা আপনারা ক্রয় করবেন। আমার থেকে করতে হবে এরকম কোনো কথা নাই। এই জমিটা ক্রয় করলে আপনার কি হবে, দুই পাশে দুইটা ইউনিট করতে পারবেন আপনি সুন্দর করে। হ্যাঁ, প্ল্যানটাও পাস হবে সুন্দর, ইঞ্জিনিয়াররা সুন্দর করে ইয়াটা করতে পারবে। আর যদি আপনি স্কোয়ার নিতে চান, অনেকে আসলে স্কোয়ার জমি কেনেন, হ্যাঁ, স্কোয়ার বিস্থান যে ভাই আমার স্কোয়ার হলে ভালো হয়। আচ্ছা, স্কোয়ার জমি দিয়ে তো আপনি কিছু করতে পারবেন না, আপনার রুম সব ক্যাটালগুলো অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ, এই মাঝখান দিয়ে আপনার সিঁড়ি বা গেট হলে দুই পাশে দুইটা ইউনিট হয়, একটু লম্বা হলে জমিটা আপনার জন্য অনেক ভালো। এই যেরকম দেখেন এরা করেছে, সামনে বিশ ফিট, মানে লম্বায় অনেক, পাশে না কিন্তু লম্বায় অনেক পিছে। এই যে সিঁড়ি দিক দিয়ে এই বাড়ির কোনো ভ্যালু নাই ভাই, এই বাড়ির কোনো ভ্যালু নাই। সামনে পারে নাই উনি সিঁড়ি করতে, পারে নাই গেট করতে, ওনার সিঁড়ি দিতে হয়েছে মাঝখানে। সামনে কি করেছে, কিছু করতে পারে নাই, গ্রেস করুক কিন্তু। হ্যাঁ, আর আরেকটি কথা আপনাদেরকে, হ্যাঁ Hafsa, আপনারা অনেকেই চেনেন না, যার চ্যানেল যার চ্যানেল এই হলো Hafsa খান। হ্যাঁ, এই যে তাকাও মামুনি, হাই দাও সবাইকে। হ্যাঁ, এই হলো Hafsa খান, এই চ্যানেলের আমাদের চেয়ারম্যান। এই হলো চ্যানেলের চেয়ারম্যান Hafsa খান। ওর জন্য দোয়া করবেন। ও একটু শারীরিক অসুস্থ অসুস্থ ছিল বেশ কিছুদিন, হ্যাঁ, ওর জন্য একটু দোয়া করবেন। আপনাদের সবার কাছে অনুরোধ রইল, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, যাই হোক, বলতে চেয়েছি এই যে জমিটা, এই জমিটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি যে দামটা বলে দেবো এরপরে আর কেউ কোনো দাম বলবেন না। হ্যাঁ, খুবই অনুরোধ রইল, যদি পছন্দ হয় তাহলে এই দামে আপনার জমিটা দেখতে আসবেন। হ্যাঁ, জমির দাম বাইশ লক্ষ টাকা। হ্যাঁ, একেবারে ফিক্সড প্রাইস বাইশ লক্ষ টাকা। আমরা কোনো দামাদামি করব না, কোনো চার্জাই করব না। যদি এই দামে যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, দলিল মোতাবেক চার, বি আর এস মোতাবেক চার, সরজমিনে দশ পয়েন্ট জায়গা কম আছে। হ্যাঁ, সরজমিনে দশ পয়েন্ট জায়গা কম আছে, ফুল বাউন্ডারি ভিড় করা, ফুল বাউন্ডারি করা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।